আসফালিন, এরারে পায়ের নিচে রাখিয়া উড়িয়ে এরপরে জাহান্নামে যাইব। নাউযুবিল্লাহি মিন যালিক। বেরাদারান ইসলাম, নবীজি ফরমাইছেন একটা বাচ্চা জন্ম নেওয়ার পরে একটা বাচ্চা জন্ম নেওয়ার পরে মা বাবার উপরে কয়েকটা হক আছে। প্রথম হইল মান ওয়ালিদ লাহু ওয়ালাদুন ফালইহসিন ইসমহু ইসমহু ফালইহসিন ইসমহু। এই বাচ্চা জন্ম নেওয়ার পরে তোমার উপরে জরুরি হইল সুন্দর নাম দিতে। এমন একটা সমস্যা দাঁড়াইছে, গুগল মৌলানার মাথাইয়া এমন এখন নাম তৈন তাই তাই যেটা তা তো মুখ লওয়া যায় না। ইলাও নাম আছে, নামর অর্থ হইল গুনাহগারের শাস্তি, নাউজুবিল্লাহ। তাই তো দর্শন আরবি নাম তৈরি শুন খানো দর্শন বলে গুগল। আরে ভাই, এই নামের কারণে বাচ্চা দিনদার বনে। আপনি হুক্কা আমরা দেখি আস্তে দুনিয়া আস্তে দুনিয়া জুড়িয়া যত আলিম হল আছেন, যত ওয়াইজ হল আছেন, যত শেখুল হাদিস হল আছেন, হ্যাঁ যত মুহাদ্দিসিন ইকরাম হল আছেন, কেউর নাম আছে নি সুজন, কেউর নাম জুয়েল আছে নি, সবর নামও সুন্দর, সবর নামও সুন্দর। যেন শেখুল হাদিস বলছেন, যেন মুহাদ্দিস বলছেন, তাই কিতা তানোর নাম তাই তুইছেন, তানোর মা বাবা তুইছেন। ও নাম সুন্দর হওয়ার কারণে আজকে যুগ শ্রেষ্ঠ শেখুল হাদিস, যুগ শ্রেষ্ঠ আলিম, যুগ শ্রেষ্ঠ ওলি, যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস। এই কারণে নবীজি ফরমায় জন্মের পরেও তুমি তার সুন্দর নাম থও, এরপরে ও আদাবহু, তুমি তার দিনের তালিম দাও। ইকান নাই সব আলিম হওয়া জরুরি নাই, কিন্তু জরুরত আন্দাজা দিনী তালিম শিক্ষা করা প্রত্যেকের লাগি ফরজে আইন। জরুরত আন্দাজা দিনী তালিম প্রত্যেকের লাগি ফরজে আইন। এই কারণে দিনী তালিমের ব্যবস্থা, দিনী মাদারিস হল আছে, দিনী প্রতিষ্ঠা হল প্রতিষ্ঠান হল আছে। আমরা এই সমস্ত দিনী মাদারিস হল সহযোগিতা করি, হ্যাঁ বাচ্চান দিয়ে সহযোগিতা করি, হ্যাঁ আমাদের মেয়ে হল দিয়া সহযোগিতা করি। ভাই হল বাবা হল, মেয়ে যদি দিনদার হয়, মাঝে মাঝে লেখা তখন জানি একজন শিক্ষিত মা দেন, একজন শিক্ষিত জাতি আমরা উপহার দিব। ও ভাই, খালি শিক্ষিত হইলে হয় না, দিনী শিক্ষায় যদি শিক্ষিত হয় তাহলে এই জাতি দিনদার বনব। দিনী শিক্ষায় যদি দিনদার হন তাহলে শিক্ষিত হন। দিনী তালিম ওয়ালা একজন যদি দিনদার মানুষ হন, শিক্ষিত মানুষ হন, তাহলে এই জাতি দিনদার হওয়ার আশা করা যায়। তসলিমা নাসরিন শিক্ষিত আছেন, আছেন না নেই? বড় শিক্ষিত আছেন, কিন্তু দিনী নলেজ না থাকার কারণে নাস্তিক মুরতাদ বলছে। দিনী তালিম যদি লগে থাকে তাহলে এই মানুষ দ্বারা দিনের আশা করা যায়, দিনের লাভ হইব, দিনের ফায়দা হইব।
মুহতারাম হাজরিন কেরাম, এই কারণে মাইকের আওয়াজ যতক্ষণ যার প্রত্যেক প্রত্যেকের কাছে আমার অনুরোধ, বিশেষ করে মা বোন হল, আপনাদের মেয়ে হল যারা আছেন, আমরা এই মাদ্রাসা দিবা ইনশাআল্লাহ। সামনে যে সময় আর
সামনে যে সময় আর দুনিয়ার পরিস্থিতি, দুনিয়ার অবস্থা বড় ভয়ানক। আর হ্যাঁ, দিন যদি থাকে না তাহলে মানুষে মানুষ কামড়ে ও অবস্থা ও অবস্থা বেহায়াপনা এখনো যেটা বাড়িছে, যদি দিন থাকে না তাহলে আর অবস্থা বড় ভয়াবহ হইব। আমার অনুরোধ, জোর হাতে অনুরোধ, মা বোন হল, হ্যাঁ আমরা আমরা মেয়ে হলরে প্রাথমিক দিনী তালিম যেগুলা, আমরা ছেলে হলরে প্রাথমিক দিনী তালিম প্রত্যেক কি ফরজামাই ওগুলো দেওয়ার চেষ্টা করি। দিনী পুরুষের দেওয়ার ব্যবস্থাও আছে, মহিলাদের দিনী তালিমের ব্যবস্থা আছে। আমরা এদিকে খেয়াল রাখি আর দোয়া করি যে এই সমস্ত মানুষের মেহনতের বিনিময়ে এই হাজী জমির আলী মহিলা হাফিজিয়া মাদ্রাসা কায়েম হয়েছে। আল্লাহ তান্তানরে হ্যাঁ দুনিয়া আখিরাত আল্লাহ কামিয়াব কর্তা। আর একটা দাওয়াত, আলহামদুলিল্লাহ আগামী রমজান পরে আমরা পরামর্শ করি আর জামিয়া দারুস সুন্নাহ মুহাম্মদিয়া বৈরাগীবাজার মাদ্রাসা, এটাও আপনার মাদ্রাসা, হাজী জমির আলী মাদ্রাসা, এটাও আপনার মাদ্রাসা। হ্যাঁ মাদ্রাসা বোর্ডিং খোলার একটা পরামর্শ চলে, বাচ্চাদের ওখানে রইয়া খাইয়া বোর্ডিং তাকিয়া খাইয়া পড়িবা। হ্যাঁ আপনারা বোর্ডিং খুলতে বহুত সামান লাগে, চাউল ডাল আলু পেঁয়াজ, আপনারা এদিকে খেয়াল রাখবা আর দোয়া করবা। আল্লাহ রাব্বুল আলামিন আমরা মউত পর্যন্ত নেক আমলের তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ হযরতুল আল্লাহ।